সুইপ শার্ট অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্টিং হবে এবং কাপড় কিন্তু একদম মোটা কাপড় হবে।
হ্যাঁ হুম মালের গ্লেজ দেন, ফিনিশিং দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, বুকের ভিতরে একটা প্রিন্ট হবে, গর্জিয়াস কালারফুল মাস্ক হুডি, শোরুম কোয়ালিটির মাল একদম।
মাত্র। হ্যাঁ একবারে জি জি, এদের মার্ক কলারের ভিতরে খুব ভালো একটা কোয়ালিটি,
অনেক সুন্দর ডিজাইন করা হবে, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মাল এগুলো।
একবারে আপগ্রেড।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি এটা।
হ্যাঁ ফেডারেশন জার্সি।
এটা কয়টা কালার হয় ভাই এটা?
হ্যাঁ এটারও আপনার বিভিন্ন কালার আছে।
অনেক সুন্দর কালারফুল এমিরেটস ফ্লাই বাটার,
হ্যাঁ এবং দেখেন হাতার ভিতরে
শোল্ডারে কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর প্রিন্টিং করে ম্যাচ কাপড়ের ফুল হাতা।
ডাক্সের ফুল হাতা কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি এটা।
জি জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, hoodie এবং শীতের বিভিন্ন জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আজকে শীতের ধামাকা অফার নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের এক ভরপুর কালেকশন নিয়ে হাজির হইলাম
এগুলো কি সব পাইকারি রেট থাকবে আজকে না ভাই?
ভাই। আজকে আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের পাইকারি থেকে পাইকারি, আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি চলে যায়, ওনারা আবার পাইকারি বিক্রি করে। তা আমাদের এই ভালো মানের প্রোডাক্ট নিতে গেলে একমাত্র স্বাধীন গার্মেন্টসে আসতে হবে, স্বাধীন গার্মেন্টসেই আপনার থেকে নিতে হবে, নিলে ইনশাল্লাহ আপনি লাভবান হবে।
আচ্ছা, তো ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট সাতশো সাতাত্তর নম্বর দোকান, Swadhin garments and gents collection, Bhulta Gausia মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো। এটা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় ঘরে বসে থেকে, তো সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
জি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে এবং এক হাজার বিশ টাকা প্রথম কনফার্ম করতে হবে। এরপরে উনি মাল দেখে দেখে ভিডিও কলে নিতে পারবে, সমস্যা নেই।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সব মিলায় যদি পাঁচ হাজার টাকার মাল অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ জি জি জি, একবার থানা পর্যায়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে দিবে
আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে আপনার কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
ইনশাল্লাহ। আমরা বরাবর দিয়ে আসতেছি, ইনশাল্লাহ এখনো দিয়ে আসবো। আমাদের মালে কোনো ডিফেক্ট বা কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দেবো, এবং কোনো যদি সমস্যা হয় মাল রিটার্ন দিয়ে টাকা নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
হ্যাঁ আমাদের কালেকশন তো ভাই অনেক কালেকশন, প্রায় তিন চারশো আইটেম। আমরা জাস্ট খালি একটা পাইকারি ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি,
আচ্ছা, আমরা শুধু প্রাথমিক একটা ধারণা দেবো যে আপনার এখানে কি কি কোয়ালিটি, কি কি রেটের মাল পাওয়া যায়।
ধারণা দেব। জি জি, এই একটা মাল, এটা হচ্ছে আপনার অ্যাপেলের ভিতরে খুবই ভালো মানের।
অ্যাপেল প্রিন্টের এই যে একটা লোগো দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা মাত্র ষাট টাকার থেকে শুরু আমাদের।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র ষাট টাকার থেকে শুরু, এবং আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ সবাই এগুলো বিক্রি করতে পারবে হান্ড্রেড প্লাস।
ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা থাকে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা বান্ডেলের ভিতর সাইজ কালার সবকিছু দেওয়া আছে। যারা ভিডিও কলে দেখবে এবং সরাসরি আইসে নিলে আর ভালো হয়, এবং দেখে দেখে নিতে পারবে। এটা কালার আছে, প্রত্যেকটা কালার ছয়টা করে কালার আছে।
আচ্ছা, এবং বিভিন্ন সাইজ হবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন সাইজ। এরপরে হচ্ছে দেন বাংলাদেশের জার্সি, খুবই একটা ভাইরাল একটা জনপ্রিয়তা একটা কালেকশন।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি এটা।
হ্যাঁ, ফেডারেশন জার্সি।
এটা কয়টা কালার হয় ভাই এটা?
হ্যাঁ, এটারও আপনার বিভিন্ন কালার আছে। এটা একটা হোয়াইটটা দেখাইলাম, সাদাটা দেখাইলাম, আর অনেক কালার আছে।
এটা হাফ হাতা ফুল হাতা দুইটাই পাওয়া যাবে।
হ্যাঁ, দুটোটাই আছে। এই যে
আচ্ছা, হাফ হাতা এবং ফুল হাতা এগুলো রেট কত ভাই এগুলো?
আমরা কিছু পাইকারি ভাইদের সুবিধার্থে কিছু রেট সিগারেট ভাবে রাখবো, কারণ পাইকারি ভাইয়ের তাহলে বেচতে যেন সুবিধা হয়। ওনারা ভিডিও কলে রেট জেনে জেনে নিতে পারবে এবং ওনারা এসে দাম বলে বলে নিতে পারে, সমস্যা নাই। তবে এটা আমি বলে দিচ্ছি, যেহেতু আপনি আমাকে বলছেন, এটা মাত্র সত্তর টাকা
মাত্র সত্তর টাকায় ফুল হাতা জার্সি,
ফুল হাতা জার্সি। এরপরে এটা হচ্ছে পকেট আলা, মাত্র পঁচাশি টাকা।
পকেটালা কলারালা ফুল হাতা,
দেখেন আমাদের লোগোগুলো দেখেন, কলারটা দেখেন, বোতামগুলো দেখেন, এবং এখানে স্টিকার লাগানো আছে, এবং আমাদের শিলি কোয়ালিটি দেখেন একবার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো।
সেলাই কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো মাইক্রো কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক একটা কাপড়, এটা মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এগুলো প্রত্যেকটাতে বিভিন্ন কালার সাইজ রেশিও আছে।
হ্যাঁ, সব ধরনের আছে। এরপরে এটা হচ্ছে এমবুস করা, এটা হলো আপনার পঁচানব্বই টাকা,
অনেক সুন্দর কালারফুল এমবোস করা প্লাস প্রিন্ট হবে, মাত্র অনলি পঁচানব্বই টাকা।
প্রিন্ট হবে, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই। ফুলাতা চেকের ভিতর,
অনেক সুন্দর কালারফুল স্টাইপ চেক হবে এগুলো, পকেট হবে, বাটন হবে, প্লাস ফুল হাতা কলার আলা।
জি ফুলাতা প্রায় এখন বর্তমান সব ফুলাতা, ফুল স্লিপ মাল। আমাদের কাছে অনেক অনেক স্টক করা ভাই ফুলাতা মাল। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ উক্ত এই স্বাধীন গার্মেন্টস একমাত্র দিচ্ছে সব থেকে চিপ রেটে ভালো মাল আপনার হাতে দেওয়া।
আচ্ছা ভাই এটা কত করে দিচ্ছেন ভাই? এটা
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা।
ভাই আমরা কিছু রেট একটু সিগারেট রাখি, কারণ হচ্ছে সব রেট আমরা বলি না, কারণ পাইকারি ভাইদের জন্য অসুবিধা হয়। আমরা
মানে আপনাদের এই মালগুলো একদম পাইকারি রেটের চেয়েও কম দামে দিতেছেন।
হ্যাঁ কম দামে দিচ্ছি ভাই।
আর এগুলো কি প্রত্যেক জেলা পর্যায়ে যারা আপনার পাইকারি ব্যবসা করে তাদের জন্য?
যা আমরা তো হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চায় তারা একমাত্র আমাদের কাছ থেকে কেনে, এবং যারা ভ্যানে বেচতে চায় গ্রামগঞ্জে হাটে এবং শোরুম কোয়ালিটি সব কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা
একটি কথাই আমি বলতে চাই আপনার মাধ্যমে, হয়তো আমরা দুই চার পঞ্চাশ হাজার টাকা মানসিকে আমরা দিতে পারবো না, উনি দুই চার পঞ্চাশ হাজার টাকা মাসে কিভাবে কামাইতে পারে এই থিওরি এবং আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
একবার মোটা মাল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এক কালারের মধ্যে অনেক মোটা হবে, শীতের জন্য এগুলো মূলত।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দেখেন সিলি দেখেন,
এগুলো
শীতের ভাই আমাদের সব শীতের মাল। এটা মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
অনলি একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটাও একই প্রাইজের, একবার ওভার সাইজ মাল।
সেম রেটের মধ্যে এটা আপনার প্রিন্ট করা হবে বুকের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যারা চান অনলি একশো দশ টাকার মধ্যে গর্জিয়াস স্টাইপ ডিজাইন, কলারালা পকেটালা ফুল হাতা এগুলো।
হ্যাঁ প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ টাকা। হুম জি
আচ্ছা, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন।
হ্যাঁ, দেখেন এটা একটা check, hundred percent sweep shirt.
sweep শার্টের মধ্যে অনেক সুন্দর চেকের মধ্যে স্টোনের একটা ডিজাইন করা থাকবে এটা।
হ্যাঁ, চেকের মধ্যে। জি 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 জি। এরপর দেখেন এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকার ভিতরে
অনেক সুন্দর কালারফুল এমিরেটস ফ্লাই বাটার,
হ্যাঁ, এবং দেখেন হাতার ভিতরে
শোল্ডারে কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ অনেক সুন্দর প্রিন্টিং করে ম্যাচ কাপড়ের।
ম্যাশ কাপড়ের মধ্যে এগুলো।
হ্যাঁ, ম্যাচ কাপড়ের, এটা একশো তিরিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো তিরিশ টাকা।
এই যে এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। এটা হচ্ছে কলারের ভিতরে খুব ভালো একটা কোয়ালিটি,
অনেক সুন্দর ডিজাইন করা হবে, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মাল এগুলো।
একবার আপগ্রেড ডিজাইন ভাই,
দেখেন শোল্ডারে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
অনেক সুন্দর ডিজাইন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ওটা একশো তিরিশ টাকা ভাই। এরপর আছে মোটা মাল, হ্যাঁ জি, এটাও আপনার ওই একই রেট।
দেখেন মোটা কাপড়ের মধ্যে অনেক সুন্দর চেকের মধ্যে হবে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই? একই রেট একশো তিরিশ টাকা এগুলো।
হ্যাঁ, এটাও একশো তিরিশ টাকা
দেখেন সব এক রেটের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
ভাই। আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে। দেন কত মোটা, কত চেক, এবং দেন পিয়ার অনেক সুন্দর একটা লোগো দেওয়া, শিলি কোয়ালিটি দেখেন, কপ দেওয়া।
দেখেন একদম মোটা কাপড়ের মধ্যে সুতি হবে কিন্তু এটা, কপ করা থাকবে কিন্তু এগুলো, শীতের জন্য এটা মূলত।
জি, শীতের জন্য, মূলত শীতের জন্য আমাদের শীতের কালেকশনে বেশি। এরপরে দেখেন এটা একটা মাছ বস দেওয়া, হুম
দেখেন অনেক সুন্দর কালারফুল বসের আপনার একটা লোগো থাকবে এটা, অনেক মোটা কাপড় হবে এটা, কপ করা থাকবে।
হ্যাঁ, এই দেন কপ দেওয়া, অনেক মোটা কাপড় ভাই, একশো দশ টাকার ভিতরে।
অনলি একশো দশ টাকা।
জি ভাই, যত মোটাই হোক সবাই পড়তে পারে, সবাই।
এই যে হাইনেকের মধ্যে অনেক সুন্দর সফট কাপড় হবে এটা, সবাই পরতে পারবে এটা।
হ্যাঁ, সফট, একবার বড় বিগ সাইজ, সব কোয়ালিটি আছে।
শীতের কমন একটা প্রোডাক্ট এটা হাইনেক।
হাইনেট ছাড়া তো হয় না ভাই বর্তমান বাংলাদেশে।
হাতায় কপ করা থাকবে, প্লাস ফুল স্টিচ হবে এটা, ফুল স্টিচ, মানে যত মোটা মানুষ হোক সবাই পরতে পারবে এটা।
জি, এবং আমাদের দেখেন একবার গার্মেন্টস কাপড়। জি, একদম হাতের কপ সব পারফেক্ট।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
এটা একশো ষাট টাকা ভাই। এরপরে মোটা, যেটা রংপুর দিনাজপুর উত্তরবঙ্গে যে জায়গায় শীত বেশি সেই জায়গায়
মানে এই একটা পোশাক পরলে শীত আর লাগবে না এটা।
না না দেখেন জিপার, দেখেন জিপার,
জিপার দেয়া আছে, আর কাপড়গুলো দেখেন একদম কম্বল।
কম্বল কম্বল ওয়ান সেট ব্রাশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা একশো ষাট টাকা ভাই।
অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কিনে আপনি বিক্রি করতে পারেন মিনিমাম চারশো পাঁচশো। মালের গ্লেজ দেন, ফিনিশিং দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, বুকের ভিতরে একটা প্রিন্ট হবে।
মাত্র হ্যাঁ মাত্র হ্যাঁ মাত্র আড়াইশো টাকা।
আর জিপারটা দেখেন, মানে স্বর্ণালী কালারের একটা জিপার দেয়া থাকবে, এবং এতে শোল্ডারে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে প্রিন্টিং এর মধ্যে, কলারেও।
জি জি জি, এবং গলাটা দেখেন পুরোটা প্রিন্ট এবং লোগো।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র আড়াইশো টাকা। এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, হ্যাঁ মাত্র আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা।
এরপরে এই যে হাইনেটের ভিতর একে সব থেকে বেশি শীত, কনকনা শীতের ভিতরে এটা পড়বে।
হাইনেকের মধ্যে দেখেন জিপারটা দেখেন, একদম কোয়ালিটি ফুল জিপার হবে এটা।
হুম, জিপার দেওয়া। হ্যাঁ, এটা মাত্র একশো আশি টাকা রেটের।
অনলি একশো আশি টাকা।
হ্যাঁ একবারে, হ্যাঁ সব ধরনের সাইজ কালার আছে, অফুরন্ত কালার।
হাতায় কপ করা থাকবে, বিভিন্ন কালার হবে এগুলো।
হ্যাঁ, এদের এটা হলো সুইপ শার্ট।
সুইপ শার্ট অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্টিং হবে, এবং কাপড় কিন্তু একদম মোটা কাপড় হবে, হাতা কপ করা থাকবে, নিচেও কপ করা থাকবে এগুলো।
হ্যাঁ হুম জি জি, মোটা কাপড়ের। হ্যাঁ, এবং আপনার এগুলো হচ্ছে সব হ্যান্ডটেক লাগানো।
হ্যান্ডটেক লাগানো মাল এগুলো, সব কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি এগুলো।
জি জি জি, এটা সব শোরুম কোয়ালিটি একবারে।
Gorgeous colourful mask hoodie, শোরুম কোয়ালিটির মাল একদম, অনেক সুন্দর প্রিন্টিং, দুইটা পকেট থাকবে,
জি জি, এদের মাল শোরুম কোয়ালিটির মাল, দুটা পকেট থাকবে এবং এটা অফুরন্ত কালার, পকেট থাকবে, জিপার, তারপরে হাতে কপ দেওয়া এবং কোয়ালিটি সম্পূর্ণ।
এবং শোল্ডারে কিন্তু অনেক সুন্দর একটা লেখা থাকবে প্রিন্টিং করে।
হ্যাঁ, এবং এগুলো হচ্ছে ভাই অনেক হাই কোয়ালিটির মাল। এগুলো এক হাজার বারোশো টাকা রেটের মাল, মাত্র দুইশো পাঁচ টাকা, মাত্র দুইশো পাঁচ টাকা ভাই।
মাত্র দুইশো পাঁচ টাকা ভাই। ভাই এটা একবার দুইশো টাকা করে দেন ভাই।
এটা দুইশো করে দিলাম, আপনার দিলে পাঁচটা স্যার।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসবেন এবং পেজ থেকে ভিডিও দেখে আসবেন, এটা দুশো টাকায় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইশো টাকায় পাবেন। খুব সুন্দর।
শার্ট কোয়ালিটির মধ্যে ফুলাতা,
হ্যাঁ, দেখেন একটা ন্যারো কাটিং এবং একবারে কোয়ালিটি সম্পূর্ণ, কাপড় ভালো, মান ভালো, ড্রাগস স্টিকার, হ্যাঁ, হাতার ভিতরে কপ দেওয়া, বোতামগুলা দেখেন।
শোরুম কোয়ালিটির মাল। ডাক্সের মাল এটা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এটা।
হ্যাঁ, এটা মাত্র একশো ষাট।
মাত্র কত দিয়েছেন ভাই? অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা ডাক্সের ফুল হাতা।
ডাক্সের ফুল হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা গেঞ্জি এটা, ডাক্সের লোগো থাকবে কিন্তু।
জি জি জি, হ্যাঁ, একশো নব্বই টাকা।
অনলি একশো নব্বই টাকা।
হ্যাঁ
এগুলো বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, এবারে এত সুইপ শার্ট,
বাচ্চাদের সুইপ শার্ট,
হ্যাঁ, একবারে এ প্লাসের।
অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে বুকের ভেতরে এবং বিভিন্ন কালার থাকবে এগুলো।
হ্যাঁ জি, এগুলো মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো টাকা করে।
ভাই আমাদের তো অফুরন্ত কালার, জাস্ট আমরা একটা পাইকারি ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি। দেখেন আমাদের কালার ভরপুর কালার, একবারে স্টক করা মাল এবং গোডাউন ভরা মাল।
পুরা ঘর একদম স্টক করা আছে এগুলো।
জি,
শীতের যত আপডেট ডিজাইনের মাল লাগে সব কালেকশন পাওয়া যাবে এখানে।
সব কালেকশন পাবেন আমাদের।
দেখেন এগুলো শুধু কিন্তু কালার, আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালেকশন কিন্তু এখনো দেখাইতে পারি নাই।
স্বাধীন গার্মেন্টস মানে কালেকশনের সেরা। না আমাদের ভাই আসলে জাস্ট একটা খালি আইডিয়া দিলাম, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিওর বাইরেও আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন বা ওনাদেরকে জিজ্ঞাসা করেন ভাই ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের কি মাল আছে, কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু ওনাদের আপডেট মাল আসে।
জি হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই, পাইকারি ভাইদেরকে একটা অফার দিয়ে দেবো, দেখি এই অফারটা কে গ্রহণ করতে পারে। যে পঞ্চাশ হাজার টাকা মাল নেবে আর কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে এটা কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডারগুলো দিবেন ভাই?
না না, এটা আমি বলে দিতেছি, জান আপনার মাধ্যমে এই মেসেজটা দিয়ে দিলাম, আপনার কুরিয়ার সার্ভিস ফ্রি, পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নিলে
পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নিতে যত কুরিয়ার চার্জ লাগে এটা কি সব?
সম্পূর্ণ স্বাধীন গার্মেন্টস দিবে,
আচ্ছা, শুধু আপনি অর্ডার করবেন।
শুধু অর্ডার করবেন।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।